নিউ ইয়র্কের সেই উঁচু হোটেল, যেখানে নিউ ইয়র্কে অনুষ্ঠিত জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে বসেছিলেন বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রনেতারা। কিন্তু এই বৈঠকের কেন্দ্রবিন্দু শুধু একটি স্থানই নয়, স্থানটি আলোকিত করেছিলেন একজন মানুষের নেতৃত্ব, অধ্যাপক Dr. Muhammad Yunus, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, যিনি কেবল বাংলাদেশেরই নয়, আন্তর্জাতিক মহলেও মানুষের আস্থা ও সমর্থনের প্রতীক। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন এই বৈঠকে আন্তর্জাতিক নেতারা একত্রিত হয়েছিলেন? কি কারণে অধ্যাপক ইউনূসকে রাজনৈতিক ও সামাজিক সংকটের সমাধান হিসেবে গণ্য করছে? বৈঠকে কোন ধরনের সমর্থন ও সহযোগিতা দেওয়া হলো বাংলাদেশের জন্য? এই আন্তর্জাতিক সমর্থন দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচারে কি ধরনের প্রভাব ফেলতে পারে? এবং নতুন আন্তর্জাতিক জোট কি সত্যি বাংলাদেশের পুনর্গঠনে পরিবর্তনের নতুন অধ্যায় সৃষ্টি করতে পারবে? আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি ছোট দেশ একটি নির্ভরযোগ্য নেতার নেতৃত্বে আন্তর্জাতিক মানচিত্রে নিজেদের মর্যাদা ও শক্তির প্রমাণ করছে। আমরা জানব বৈঠকের অন্তর্দৃষ্টি, আন্তর্জাতিক নেতাদের পরামর্শ এবং বাংলাদেশের পুনর্গঠনের জন্য নতুন পথ নির্দেশ কেমন হতে পারে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus আজ বিশ্বমঞ্চে এক অনন্য ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। সম্প্রতি নিউ ইয়র্কে আনুষ্ঠানিক জাতিসংঘে সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে একটি বিশেষ আন্তর্জাতিক বৈঠক বসে, যেখানে বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রনেতারা একত্রিত হন। এই বৈঠক কেবল কূটনৈতিক আলোচনাই নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বাংলাদেশের প্রতি সমর্থন ও আস্থার প্রকাশ। বৈঠকের সময় বিভিন্ন দেশের নেতারা একসঙ্গে উচ্চস্বরে ঘোষণা করেন, আমরা আছি আপনার পাশে। এটি কোনো সাধারণ সমর্থন নয়, এটি একটি দৃঢ় প্রতিশ্রুতি যা আন্তর্জাতিক মঞ্চে প্রফেসর ইউনূসের নেতৃত্বের মর্যাদা ও নৈতিকতার প্রতি বিশ্বজনীন আস্থা প্রদর্শন করে। বৈঠকে দেখা যায়, নেতারা অধ্যাপক ডক্টর ইউনূসের দীর্ঘদিনের অভিজ্ঞতা, দারিদ্র্য দূরীকরণে তার অবদান এবং আন্তর্জাতিক উন্নয়ন ও নৈতিক নেতৃত্ব নিয়ে গভীর শ্রদ্ধা প্রকাশ করেছেন। বৈঠকের এই দৃশ্য বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য ইতিবাচক বার্তা হিসেবে গণ্য হচ্ছে। বিশেষভাবে লক্ষ্য করা যায়, শুধু রাজনৈতিক সমর্থনই নয়, এই উপস্থিতি একটি মানসিক ও নৈতিক আস্থার প্রতীক হিসেবে কাজ করছে, যা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমকে আন্তর্জাতিকভাবে বৈধতা ও শক্তিশালী করছে। Bangladesh আজকের সময়ে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক চাপ ও সামাজিক বৈষম্যের মুখোমুখি। দীর্ঘদিনের দুর্নীতি, প্রশাসনিক শৃঙ্খলার অভাব এবং অর্থনৈতিক সংস্থান সীমিত থাকার কারণে দেশের মানুষ কঠিন সময় পার করছে। এই সংকটকালীন সময়ে অধ্যাপক Dr. Muhammad Yunus হয়ে উঠেছেন এক অনন্য আস্থা ও বিশ্বাসের প্রতীক। তিনি শুধু একজন উপদেষ্টাই নয়, তিনি একটি দেশের মানুষের আত্মবিশ্বাস, ও আশা দিক নির্দেশনার প্রতীক হিসেবে কাজ করছেন। ডক্টর ইউনূসের নেতৃত্বের মূল শক্তি আর অভিজ্ঞতা হচ্ছে সততা। দীর্ঘদিনের দারিদ্র্য দূরীকরণ কর্মসূচি, Microfinance ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠার কার্যক্রমে তার অর্জিত অভিজ্ঞতা বিশ্বমঞ্চে বাংলাদেশকে সমর্থন ও সহযোগিতার জন্য উপযুক্ত করে তুলেছে। নিউ ইয়র্কে অনুষ্ঠিত আন্তর্জাতিক বৈঠকটি কেবল তাই কূটনৈতিক আলোচনার জন্যই ছিল না, বরং এটিকে একটি অনন্য প্ল্যাটফর্ম হিসেবে দেখা গেছে, যেখানে বিশ্বের প্রভাবশালী নেতারা একত্রিত হয়ে বাংলাদেশের ভবিষ্যৎ এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বকে সমর্থন জানান। শুক্রবার ওই বৈঠক হোটেলের একটি প্রিমিয়াম সুইট কক্ষে অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশগ্রহণকারীরা বিভিন্ন অঞ্চলের সাবেক রাষ্ট্রনেতা, আন্তর্জাতিক সংস্থা ও অর্থনৈতিক উপদেষ্টাদের সমন্বয়ে গঠিত ছিলেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম, আন্তর্জাতিক পরামর্শ প্রদান এবং প্রয়োজনীয় সহযোগিতা নিশ্চিত করা। লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট বাইরা ভিকে ফ্রেইবার্গারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বৈঠকে উপস্থিত ছিলেন। তারা অধ্যাপক ইউনূসের সঙ্গে সরাসরি আলোচনায় অংশগ্রহণ করে বাংলাদেশের দুর্নীতি, সামাজিক বৈষম্য এবং অর্থনৈতিক অস্থিরতার সমস্যা সমাধানের কৌশল নিয়ে আলোচনা করেন। বৈঠকে স্পষ্ট বলা হয়, আমরা বাংলাদেশের জনগণের পাশে আছি এবং প্রয়োজনীয় পরামর্শ ও সহায়তা প্রদান করতে প্রস্তুত। বৈঠকের সময় দেখা যায়, আন্তর্জাতিক নেতারা শুধু আনুষ্ঠানিক সমর্থনই প্রকাশ করেনি, বরং ব্যক্তিগত অভিজ্ঞতা, পরামর্শ এবং বিভিন্ন দেশের উন্নয়নমূলক মডেল শেয়ার করেছেন। এ ধরনের বৈঠক বাংলাদেশের জন্য একটি অভূতপূর্ব সুযোগ, যা দেশের অভ্যন্তরীণ সরকারকে আন্তর্জাতিক সহযোগিতা ও নীতি নির্ধারণে শক্তিশালী ভূমিকা রাখতে সাহায্য করবে। বিশেষভাবে লক্ষ্য করা গেছে, বৈঠকে অংশগ্রহণকারীরা ডক্টর ইউনূসের নেতৃত্বকে কেবল রাজনৈতিক নয়, বরং নৈতিক ও মানবিক নেতৃত্ব হিসেবে প্রশংসা করেছেন। স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহাড়, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বারাস্তাদিস, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এলগিস ভেলিস্ট, ইউরোপীয় কাউন্সিলরের সাবেক প্রেসিডেন্ট ও বেলজিয়ামের সাবেক প্রধানমন্ত্রী চার্লস মিসেল, গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপান্দ্রেউ ও বুলগেরিয়ার সাবেক প্রেসিডেন্ট। তাদের উপস্থিতি কেবল সম্মান প্রদর্শনের উদ্দেশ্যেই নয়, বরং বাংলাদেশের ভবিষ্যতের জন্য আন্তর্জাতিক নীতি ও সহায়তার প্রতিশ্রুতির প্রতীক। নেতারা সাংবাদিকদের বলেন, প্রফেসর ইউনূসের নেতৃত্ব বাংলাদেশের জন্য একটি দিগন্ত খুলেছে। বৈঠকে আরো উপস্থিত ছিলেন ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভা জোসিফিস, বসনিয়ার সাবেক প্রেসিডেন্ট ভ্লাদান ইভানিস এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুরুরি ফাকিম। তারা স্পষ্টভাবে জানান, আমরা শুধু একজন নেতাকে সমর্থন করছি না, বরং বাংলাদেশের জনগণের পাশে দাঁড়াচ্ছি। আন্তর্জাতিক নেতাদের এই প্রতিশ্রুতি বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক উন্নয়নে একটি নতুন আত্মবিশ্বাস যোগ করছে। বিশ্ব নেতারা একত্রে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে আজীবন দারিদ্র্য দূরীকরণ, সামাজিক ন্যায় বিচার এবং আন্তর্জাতিক শান্তি উদ্যোগে অবদানের উচ্চ প্রশংসা করেন। তারা বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে।
দীর্ঘ ষোলো বছরের দুর্নীতি ও শোষণের কারণে দেশটি যখন বড় চ্যালেঞ্জের মুখোমুখি, তখন তার নেতৃত্বই কার্যকর সমাধান হিসেবে দেখা যাচ্ছে। বৈঠকের সময় নেতারা বিশেষভাবে উল্লেখ করেন, এই সময়ের মধ্যে বাংলাদেশের নতুন সম্ভাবনা উন্মোচনের ক্ষেত্রে অধ্যাপক ইউনূসের দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনজিআইসির ভাইস প্রেসিডেন্ট ইসমাইল সেরাগলদিন বৈঠকে বলেন, বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণের লড়াইয়ে যদি আমাদের সাহায্যের প্রয়োজন হয়, আমরা সর্বদা প্রস্তুত আছি। এটি কেবল ব্যক্তিগত বক্তব্যই নয়, বরং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের পাশে দাঁড়ানোর একটি সম্মিলিত প্রতিশ্রুতি। এটি দেখাচ্ছে যে বাংলাদেশ এখন কেবল একটি আঞ্চলিক নয়, আন্তর্জাতিক সমর্থিত হয়ে উঠেছে। নিজ বক্তব্যে প্রফেসর ইউনূস বলেন, সীমিত সম্পদের কারণে জনগণের প্রত্যাশা পূরণ করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি আরও উল্লেখ করেন, মানুষ তাৎক্ষণিক পরিবর্তন চায়, তবে দেশের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। বিশেষ করে তরুণদের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণই মূল লক্ষ্য হওয়া উচিত। তরুণরা একটি নতুন বাংলাদেশ খুঁজছে, আমাদের সেই দায়িত্ব নিতে হবে, বলেন তিনি। তার এই বক্তব্য আন্তর্জাতিক নেতাদের কাছে দেশের সংস্কার ও উন্নয়নের প্রয়োজনীয়তার প্রতিফলন হিসেবে দেখা গেছে। এই বৈঠকের মধ্য দিয়ে নিউইয়র্ক জন্ম দিল একটি নতুন আন্তর্জাতিক জোট, যারা বাংলাদেশের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কেবল একজন উপদেষ্টা হিসেবে নয়, বরং বাংলাদেশের পুনর্গঠনের আন্তর্জাতিক মিশনের প্রধান চরিত্র হিসেবে উঠে এসেছে। বৈঠকের শেষে নেতারা একত্রে বাংলাদেশের উন্নয়ন, দারিদ্র্য দূরীকরণ এবং সামাজিক ন্যায় বিচারের জন্য সমর্থন ঘোষণা করেন।